মরণের দিনে আমাদের বাড়ি থেকে টেনে টেনে আমাদের লাশটা বের করবে। আল্লাহ, মরণের যেই ছোট্ট খাটিয়া এর উপর শোয়াই দিবে, জীবনের সব কেড়ে নিবে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স আমাদের সব কেড়ে নিয়ে ক্ষান্ত হবে না। মা বোনেরা যারা অলংকার নিয়ে মরবে, অলংকারগুলো কেটে কেটে বের করে নেবে। আল্লাহ, আমাদের সব কেড়ে নিয়ে তিন টুকরা সাদা মার্কিনের কাপড়, যা দুনিয়ার কোনো ফকিরেও পরে না, তিন টুকরা সাদা কাপড় পরে দিয়ে, তিনটি বাঁধন দিয়ে, পকেট নেই, সেলাই নেই, দুনিয়ার একটা আধুলি নেওয়ারও কোনো সুযোগ নেই। আল্লাহ, এইভাবে নিঃস্ব সম্বলহীন ফকিরের বেশে চারজন চার কাঁধে করে নিয়ে অন্ধকার ওই বাঁশ বাগান পুকুর পাড় বাঁশের ঝাড় শিয়াল কুকুরের আড্ডাখানায় একা একা আমাদেরকে ফেলে দিয়ে চলে আসবে। কবর বড় কঠিন গৃহ। আপনার হাবিব বলেছেন, কবর কারো জন্য জাহান্নামের গর্ত, কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য 99 সাপ দংশন করতে থাকবে। একবার দংশন করবে, মাটির অথাল তলদেশ পর্যন্ত ডাবে যাবে, আবার উঠবে। মরণ তো আর হবে না, মরলে তো বেঁচে যেতাম, মরণ তো আর হবে না। আপনি দয়া করে, মেহেরবানি করে আল্লাহ, ওই কবরের আযাব থেকে আমাদের বাঁচাবেন। কবরের আযাব সইতে পারবো না, জাহান্নামের আযাব সইতে পারবো না আল্লাহ। আল্লাহ, সকল বিপদ থেকে আমাদের রক্ষা করবেন আল্লাহ। মরণের দিনে আমাদের দিলের মুখে কালিমা তয়্যিবা জারি করে দিবেন। আপনার হাবিবের চেহারা মোবারক আমাদের দিলের মুখে জারি করে দিবেন। আমাদেরকে হুজুরের চেহারা দেখাই দিবেন বারবার স্বপ্নে। মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল না বানায়, জান্নাতি না বানায়, আমি এবং আমার একদিনেরও ভক্ত পুরুষ মেরে যিনি সাহেব এবং এই দরবারে একজনকে, আমাদের কাউকে আপনি কবরে নিবেন না আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাবেন।